আসসালামু আলাইকুম বন্ধুরা, Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে খুবই মজার একটি রেসিপি হতে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, এই মাছগুলো আমি খুব সুন্দর করে ভুনা করব। এর জন্য কয়েকটা পিস নিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে ভেজে নেব। তো প্রথমে মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর ভালোই বড় সাইজের ছিল মাছগুলো। তো খুব ভালোভাবে মাছগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্রামের নিত্য নতুন রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই Liza Cooking And Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো দেখে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। এদিকে মাছগুলো নামিয়ে আমি কড়াইতে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভেজে নিয়েই এখানে আমি পানি দিয়ে দেব। তো পানি অ্যাড করে দিয়ে এবার বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, গরম মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো সব কিছু ভালোভাবে কষিয়ে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো মাছগুলো অনেক সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এরকম ভুনা মাছ খেতে কার না ভালো লাগে বলেন। আর একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। অনেক সময় মুখটা খারাপ হয়ে গেলে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে যে কোনো কিছু রান্না করলে অনেক ভালো লাগে খেতে। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে পানি। তো পানি দিয়ে খুব সুন্দর করে মাছগুলো ভুনা ভুনা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালারফুল লাগছে আর খেতে খুবই দারুণ লাগবে। তো অনেক মজা করে এই রকম আপনারা মাছ ভুনা করে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর এর সাথে কয়েকটা বাঁধাকপির পাকোড়া করেছি। তো দেখতে পাচ্ছেন মাছটা দুর্দান্ত লোভনীয় লাগছে বন্ধুরা। কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবেন। আর এইভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করব বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।